বাংলাদেশের শ্রমশক্তির প্রতি আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আগ্রহ প্রকাশ করেছে ইউরোপের দেশ আলবেনিয়া। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের ফাঁকে নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে আলবেনিয়ার প্রেসিডেন্ট বাজরাম বেগাজ এ প্রস্তাব দেন। বৈঠকে প্রেসিডেন্ট বেগাজ স্পষ্ট করে জানান, আলবেনিয়ায় অভ্যন্তরীণ বাজারে বর্তমানে দক্ষ ও অদক্ষ শ্রমিকের চাহিদা দিন দিন বাড়ছে। ইতিমধ্যেই কয়েকটি আলবেনীয় কোম্পানি বাংলাদেশি কর্মী নিয়োগের জন্য আবেদন করেছে। তার মতে, বাংলাদেশ থেকে শ্রমশক্তি নিলে একদিকে আলবেনিয়ায় অর্থনৈতিক কার্যক্রম ত্বরান্বিত হবে, অন্যদিকে বাংলাদেশের তরুণ কর্মীদের জন্য তৈরি হবে ইউরোপের নতুন কর্মসংস্থানের সুযোগ। শুধু শ্রমবাজারেই নয়, তিনি বাংলাদেশের সঙ্গে আরও বিস্তৃত সহযোগিতার আগ্রহ প্রকাশ করেন। বিশেষ করে পর্যটন খাতে সম্ভাবনার কথা তুলে ধরে বলেন, আলবেনিয়ার দক্ষিণ উপকূল ইতিমধ্যেই আন্তর্জাতিক ভ্রমণকারীদের কাছে একটি আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। তাই বাংলাদেশি পর্যটকরাও চাইলে সেখানে নতুন অভিজ্ঞতা নিতে পারেন। প্রধান উপদেষ্টা ইউনূস আলবেনিয়ার এ আগ্রহকে স্বাগত জানিয়ে বলেন, বাংলাদেশের তরুণ, কর্মঠ ও উদ্যমী জনশক্তি যে কোনো দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। একই সঙ্গে তিনি আলবেনীয় সরকারের প্রতি আহ্বান জানান ভিসা প্রক্রিয়াকে সহজ করার। বর্তমানে বাংলাদেশি নাগরিকদের ভিসা নিতে নয়াদিল্লি পর্যন্ত যেতে হয়, যা ভ্রমণ ও কর্মসংস্থান দুই ক্ষেত্রেই বড় বাধা হিসেবে কাজ করছে। এর জবাবে প্রেসিডেন্ট বেগাস জানান, বাংলাদেশিদের জন্য ই-ভিসা চালুর বিষয়টি তাদের সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। পাশাপাশি দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের সরকারি সফর বিনিময় ও প্রাতিষ্ঠানিক সম্পর্ক বাড়ানোর দিকেও জোর দেন তিনি। বৈঠকে উপস্থিত প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ নজরুল জানান, বাংলাদেশ থেকে চিকিৎসক ও নার্স থেকে শুরু করে কৃষি, শিল্প, নির্মাণ খাত সহ বহুমুখী শ্রমশক্তি পাঠানো সম্ভব। এজন্য তিনি দ্রুত একটি সমঝোতা স্বাক্ষরের উপর গুরুত্ব আরোপ করেন। এছাড়াও প্রেসিডেন্ট বেগাজ বাংলাদেশের শিক্ষার্থীদের প্রতিও আগ্রহ দেখান। তিনি বলেন, আলবেনিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তির ব্যবস্থা রয়েছে এবং সেই সুযোগ বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত। উল্লেখযোগ্য বিষয় হলো, সাম্প্রতিক বছরগুলোতে শুধু মধ্যপ্রাচ্যের দেশ নয়, ইউরোপের কয়েকটি রাষ্ট্রও বাংলাদেশি শ্রমশক্তির প্রতি আগ্রহ হয়ে উঠেছে। ইতালি, গ্রিস এবং পূর্ব ইউরোপের আরও কয়েকটি দেশ বাংলাদেশের থেকে কর্মী নেওয়ার বিষয়ে আলোচনা চালাচ্ছে। এই প্রেক্ষাপটে আলবেনিয়ার আগ্রহ বাংলাদেশি প্রবাসী শ্রমবাজারকে আরও বৈচিত্র্যময় করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। একই সঙ্গে ভিসা জটিলতা দূর হলে বাংলাদেশের থেকে আলবেনিয়া হয়ে ইউরোপের অন্য অন্য দেশেও শ্রমবাজার বিস্তৃত হতে পারে, যা একদিকে প্রবাসী আয় বাড়াবে, অন্যদিকে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক গভীর করবে।